নবম শ্রেণী বিজ্ঞান অনুশীলন বইয়ের 11 পৃষ্ঠার সমাধান। এখানে চলো আমরা প্রশ্নটা একটু পড়ে নিই। এখানে প্রশ্নতে বলা হয়েছে মঙ্গল গ্রহের এখানে ভর দেওয়া আছে 6.4 into 10 to the power 23 KG এবং ব্যাসার্ধ দেওয়া আছে 3390 কিলোমিটার, এখানে 33 বা 90 কিলোমিটার। এখানে দেখো, তুমি কি মঙ্গল গ্রহে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করতে পারবে? তোমাদের মঙ্গল গ্রহের ত্বরণ নির্ণয় করতে হবে। তারপর বলা হয়েছে মঙ্গল গ্রহে তোমার ওজন কত হবে, এবং সবাই নিজের ভর ব্যবহার করে হিসাব করো, জানা না থাকলে মেপে নাও। তো নিজের ভর অনুযায়ী নিজের ওজন নির্ণয় করতে হবে মঙ্গল গ্রহের সাপেক্ষে। এখানে আমরা যে তথ্যগুলো লিখেছি এখানে দেখাও ডান পাশে, এখানে আমরা ধ্রুবক লিখছি, জি এর মান 6.67 into 10 to the power minus 11 newton meter square kg in the to the power minus 2। মঙ্গল গ্রহের ভর দেওয়া আছে m equal to 6.4 into 10 to the power এখানে 23 হবে পাওয়ার। আর এখানে ত্বরণটা নির্ণয় করতে হবে আমাদের। তারপর দেখো ব্যাসার্ধ দেওয়া আছে, এটা বইয়ে ব্যাসার্ধ দেওয়া আছে, তো ব্যাসার্ধটাকে আমরা মিটারে প্রকাশ করেছি, কিলোমিটার আছে মিটারে নিয়ে আসছি। এখানে দেখো আমরা জানি, বাম পাশে দেখো আমরা জানি ত্বরণ জি ইকুয়াল টু বড় হাতের G M divide by R square. এই যে দেখো G M divide by R square. তো আমরা এখানে নিচে দেখো আমরা এখানে লিখেছি জি এর মান, এখানে জি এর মান লিখেছি, এখানে এম এর মান অর্থাৎ মঙ্গল গ্রহের ভর লিখেছি, এখানে লিখেছি আর এর মান, এখানে স্কোয়ার আছে আর স্কোয়ার, এখানে আমরা নিচে আর স্কোয়ার আর এর মানের উপর স্কোয়ার দিয়ে দিয়েছি। এখন আমরা ক্যালকুলেশন করে যেটা পেয়েছি সেটা হচ্ছে 3.7145, অর্থাৎ আমরা এখানে দশমিকের পরে দুটি সংখ্যা লিখলে চলবে, 71 লিখলে চলবে, তো বাকি দুটো না লিখলেও চলবে 45, যেহেতু দশমিকের পরে দুটি সংখ্যা লিখতে হয়। তো এখানে আমরা যেহেতু ত্বরণ নির্ণয় করেছি M S minus to the power 2 minus 2 হবে আনস, এটা প্রথম ধাপের উত্তর, এটা হচ্ছে ত্বরণের উত্তর। আমরা এখন ত্বরণ পেয়ে গেছি, এখন আমরা ভর নির্ণয় করবো। যে মনে করো এখানে তোমার ভর বা আমার ভর, এখানে লিখেছি তোমার ভর হবে এখানে, এখানে তোমার ভর m equal to 50 KG, যদি তোমার ভর 50 কেজি হয় তাহলে মঙ্গল গ্রহে ত্বরণ আমরা আগে নির্ণয় করেছি, উপরে দেওয়া আছে, তো ওজন কত হবে সেটা নির্ণয় করতে হবে। তোমার ভর যদি এখানে এম এর মান হচ্ছে যে ভর বোঝাচ্ছে এখানে। তো আবার দেখো আমরা জানি ওজন W equal to mg, তো আমরা এখানে যেটা এই যে এম এর মান, এটা হচ্ছে যে 50 কেজি হচ্ছে এম এর মান অর্থাৎ ভর। তো জি এর মান এখানে আমরা জি এর মান যেটা নির্ণয় করেছি সেটা এখানে লিখেছি, এই যে এখান থেকে তারপর দেখো আমরা দুইটা গুণ করে দিলে, অর্থাৎ এখানে পাশাপাশি mg গুণ হয়ে আছে, দুইটা গুণ করে দিলে আমরা এটার মানটা পেয়েছি, অর্থাৎ 185.725 নিউটন, এটাই হচ্ছে যে উত্তর। তো আমরা এখানে দুইটা উত্তর, একটা হচ্ছে ত্বরণ, এখানে ত্বরণের একটা উত্তর আছে, এরপর এখানে ওজনের উত্তর আছে। এটা হচ্ছে তোমার ভর অনুযায়ী উত্তর হবে ওজনটা। এখানে নিচে কিছু একটু সমাধান লিখতে হবে, সেটা চলো আমরা সমাধানটা লিখে ফেলি নিচের অংশের। এখানে দেখো বলা হয়েছে, ধরো তুমি একটি বাজারে ব্যাগ হাতে নিয়ে দোকান থেকে বেশ কিছু মালামাল কিনে ফিরছো। এখন ব্যাগের হাতলটা কেমন হলে তোমার কষ্ট হবে কম হবে, বা চওড়া হলে নাকি চিকন হলে, কিংবা তোমাদের স্কুল ব্যাগের কথাই ধরো স্কুল ব্যাগের স্টেপ যদি চিকন হয় তাহলে কি ব্যাগ বহন করতে কষ্ট হয় বেশি নাকি কম? তোমাদের উত্তর এবং ব্যাখ্যা নিচে লিখে রাখো। তো এখানে আমরা বাজারের ব্যাগ হাতে করে দোকান থেকে কিছু মালামাল নিয়ে বাড়িতে ফেরার সময় ব্যাগের হাতলটা যদি চওড়া হয় তাহলে কষ্ট কম হয়, কষ্ট কম। তারপর ব্যাগের হাতল যদি চিকন হলে কষ্ট বেশি, স্কুল ব্যাগের স্টেপ যদি চিকন হয় তাহলে ব্যাগ বহন করতে কষ্ট বেশি হবে। নিচে কিছু এক লাইন রয়েছে, স্কুল ব্যাগের স্টেপ যদি চিকন হয় কষ্ট বেশি হয় ব্যাগ বহন করতে। এখানে আরেকটু লেকচারের মাধ্যমে বাকি উত্তরটা বলে দিচ্ছি যে ব্যাগের হাতল যদি চিকন হয় তাহলে হাতে চাপ পড়ে বেশি, হাতের কম অংশে, তো হাতে ব্যথা পাওয়া যায়। আর হাতল যদি মোটা হয় তাহলে চওড়া হাতলটি হাতের বেশ কিছু অংশ ধরে হাতে চাপ পড়ে, যার কারণে কষ্ট কম হয়। চিকন যদি হয় হাতল তাহলে হাতের কম জায়গায় প্রেশার বেশি পড়বে, চাপ বেশি পড়বে ওজনের কারণে। তো আমাদের এই সৃজনশীল ক্লাসটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আমাদের চ্যানেলটি, আর কমেন্ট বক্সে জানিয়ে দাও ক্লাসটি কেমন হয়েছে। ধন্যবাদ সকলকে।